প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে বিদ্যাসাগর প্লে সোসাইটিকে কিছু দিতে চলেছে আমাদের প্রাক্তন সংসদ শ্রী প্রতিমা ভৌমিক, এবং এই অনুষ্ঠানটা আপনারা দেখবেন আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে। আপনারা যারা দেখতে পারছেন, তারা অবশ্যই আমার ভিডিওকে like, comment, subscribe করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করবেন। কারণ আমার বিদ্যাসাগর প্লে সোসাইটি সামাজিক দায়বদ্ধতার মধ্য দিয়ে কাজ করে এবং সমাজের যে কর্তব্য কিছু কাজগুলি সবসময় সমাজের পাশে থাকে এবং সাধারণ মানুষের জন্য কাজ করে আসছে এবং আরও ভালোভাবে মানুষের জন্য কিছু করতে পারবে বিদ্যাসাগর play society club. কারণ আমাদের বিদ্যাসাগর প্লে সোসাইটিকে আজ কিছু দিতে চলছে আমাদের প্রাক্তন সংসদ শ্রী প্রতিমা ভৌমিক। এখানে দেখতেই পাচ্ছেন গাড়ি থেকে নেমে পড়লো এবং কিছুক্ষণের মধ্যেই এই অনুষ্ঠানটা শুরু হবে। আপনারা দেখুন আর আমার সঙ্গে থাকুন।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য ওনাকে অনুরোধ করছি। অনুরোধ করছি শ্রী ভূপতি মোহন দাস মহোদয়, উনি সেক্রেটারি বিদ্যাসাগর প্লে সোসাইটি, শ্রী অমরচন্দ্র সাহা, সভাপতি, বিদ্যাসাগর বাজার রায় মহোদয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবার আমরা আমি এবার আমাদের আজকের যে বিশেষ অতিথি, প্রধান অতিথি, ওনাকে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে
আর এই অনুষ্ঠান এই দেখতেই পাচ্ছেন শুরু হয়ে গেছে।
আমাদের রাজ্যের গর্ব, উত্তর পূর্বাঞ্চলের প্রথম মহিলা মন্ত্রী, এবার শ্রী জগতী মোহন দাস মহোদয়কে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে। এবার বিশিষ্ট সমাজসেবী চিত্তরঞ্জন দেব মহোদয়কে পুষ্প এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিতে আমি অনুরোধ করব। এবার উত্তরীয় দিয়ে এবং এসেছেন আমাদের মাঝে প্রাক্তন মহিলা কমিশনের চেয়ারম্যান নীলিমা ঘোষ মহোদয়, ওনাকে আমরা বরণ করে নিলাম। এবার বরণ করে নেব ক্লাব সম্পাদক শ্রী অমিত ভৌমিক মহোদয়কে। এবার বরণ করে নেব ক্লাব সভাপতি শ্রী কেশবলাল রায় মহোদয়কে। এবং ক্লাবের যে উপদেষ্টা মণ্ডলীর চেয়ারম্যান শ্রী পরিতোষ সাহা মহোদয়, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি।
আমরা জানি মানুষ একা একা বাঁচতে পারে না, তাই সমাজ একটি গুরুত্বপূর্ণ বিষয়।
বিদ্যাসাগর প্লে সোসাইটি প্রাঙ্গণে যে অনুষ্ঠান হতে চলছে, এটা মহৎ অনুষ্ঠান। আমাদের সে পশ্চিম ত্রিপুরা কেন্দ্রের প্রাক্তন সাংসদ মহোদয়া শ্রীমতী প্রতিমা ভৌমিক, অর্থাৎ আমাদের খুব পরিচিত সবার দিদি, ওনার অর্থানুকূল্যে আমরা আজকে বিদ্যাসাগর প্লে সোসাইটি আরেকটা গুরু দায়িত্ব পেয়েছি। সেই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত মঞ্চে আছেন প্রাক্তন সাংসদ মহোদয় প্রতিমা ভৌমিক দিদি মহোদয়, আছেন এই এলাকার প্রাক্তন বিধায়ক শ্রী রেবতী মোহন দাস মহাশয়, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী শ্রী চিত্তরঞ্জন দেব মহাশয়, উপস্থিত আছেন এই আমরা 28 ওয়ার্ডের কর্পোরেটর আমার ছোট ভাই নন্দদুলাল দেবদাস মহাশয়, এবং আরেকটি বাড়তি পাওনা আমরা পেয়ে গেছি ত্রিপুরা রাজ্যের মহিলা কমিশনের প্রাক্তন চেয়ারম্যান নীলিমা ঘোষ মহাশয়া আছেন, আমাদের বিদ্যাসাগর প্লে সোসাইটির উপদেষ্টা কমিটির চেয়ারম্যান শ্রী পরিতোষ সাহা মহাশয়, বিদ্যাসাগর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি অমর সাহা মহাশয়, আমার বিদ্যাসাগর প্লে সোসাইটি ক্লাবের সম্পাদক এবং সামনে উপবিষ্ট প্রত্যেক এলাকাবাসী, যারা আমরা আগামী দিন যে অ্যাম্বুলেন্স উদ্বোধন হতে যাচ্ছে তার সুবিধা ভোগ করব এবং আমরা আরো কিছুদিন সুস্থভাবে বাঁচবো, কেউ আমরা অকালে প্রাণটা হারাবো না। সেই উদ্দেশ্যেই আজকে আমরা এখানে মিলিত হয়েছি উদ্বোধন করার জন্য। যাই হোক, সেই জিনিসটা আমরা যে ক্লাবের যে সদস্যরা সবাই মিলে দায়িত্ব নিয়ে সেই কাজটা আমরা করব, সেটা আমরা অঙ্গীকারবদ্ধ। বিশেষ করে আমাদের বিদ্যাসাগর প্লে সোসাইটির সামাজিক সংস্থা সমাজের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত আছে, আগামী দিনও থাকবে। এবং আমাদের এলাকার মা বোনেরা যেভাবে প্রতিটা কাজের সঙ্গে যুক্ত থাকে, আমি সবসময় দিদির কাছে অনুরোধ করব, উনি যেভাবে আমাদের যে কোনো অনুষ্ঠানে আসেন আমন্ত্রণ করলে, তাতে আমাদের মা বোনদের আরো ইয়েটা বেড়ে যায়, গরিমাটা বেড়ে যায়। আগামী দিনে আসার জন্য দিদির কাছে আমাদের আবেদন থাকবে।
আর খুব বেশি কিছু আমি বলবো না, আমি এতটুকু বলবো, সামান্য একটা সেবা করার সুযোগ দিয়েছে। অ্যাম্বুলেন্স চলবে, ড্রাইভার থাকবে, সব কিছুই থাকবে, সবাই সুস্থ রোগীর খবর পাওয়ার সময় যাবে। তারপরেও যদি কোনো অসুবিধা হয়, আমি ব্যক্তিগত তরফ থেকে বলছি, ক্লাবের পাশে আমার বাড়ি, আমার কেউ যেত, আমি ব্যক্তিগতভাবে সাহায্য করব, আমাকে ডাকবেন, আমি পৌঁছে দেবো হসপিটালে। এটুকু আমি ইয়ে করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিদ্যাসাগর প্লে সোসাইটি আজকে একটি সামাজিকতার মধ্যে দাঁড়িয়ে বিভিন্ন সমাজের উন্নয়ন এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বদ্ধপরিকর কাজ করে চলেছে। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন যিনি আমাদের এই সামাজিক কাজের জন্য সবসময় আমাদের সঙ্গে সহযোগিতা করে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদের দিদি সুশ্রী প্রতিমা ভৌমিক মহোদয়া। উনার এমপি তহবিল থেকে এই অ্যাম্বুলেন্স আমাদেরকে প্রদান করেছেন। এই এলাকার রোগী, বিভিন্ন মুমূর্ষু রোগী মানুষদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। তার জন্য আমরা সমাজের প্রতিটি অংশের প্রতিটি শুভবুদ্ধি সম্পন্ন সুনাগরিক এবং বিভিন্ন অধিকার বিদ্যাসাগর প্লে সোসাইটির কাছে হাত বাড়িয়ে দেবেন, তো ওনার একটা সুসম্পর্ক আছে।
বিদ্যাসাগর প্লে সোসাইটি, আপনাদের ক্লাবের নাম খুব সুন্দর, বিদ্যাসাগরের নামে, জায়গাটার নামও বিদ্যাসাগর। আজকে এমপি ল্যাড যে অর্থ রয়েছে, সেই অর্থ আনুকূল্যে বিদ্যাসাগর প্লে সেন্টারের একটা দায়িত্বপূর্ণ আবেদন করেছিলেন আমার কাছে যে একটা অ্যাম্বুলেন্স খুব দরকার। তো অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে এবং আপনারা এটা পেয়েছেন আরও এক মাস আগে। প্রায় 9.5 লাখ টাকা অ্যাম্বুলেন্সটার মূল্য। এটা শুভ উদ্বোধন করার অনুষ্ঠান আমাদের সঙ্গে রয়েছেন ক্লাবের সভাপতি, সম্পাদক এবং আমাদের এই বাজারের সম্মানীয় সভাপতি রয়েছেন, রয়েছেন আমাদের প্রাক্তন স্পিকার রেবতী দাস মহোদয়, আমাদের মণ্ডল সভাপতি চিত্তদা নীলমাটি থেকে এসে উদয়দাকে দেখছি, উদয়দাই আবদারটা করেছিলেন আমার কাছে।
বাজারের ক্রেতা বিক্রেতা এবং সমস্ত অংশের নাগরিকদেরকে আমার প্রণাম। 2028-29 পর্যন্ত যে 5 বছর, তার থেকে তিন গুণ বেশি কাজ আমাদের রাজ্য থেকে শুরু করে গোটা দেশের জন্য উনি করবেন। তো আমরা সবাই মোদিজির সঙ্গে থাকবো, ওনার প্রত্যেকটা ডেভেলপমেন্ট ওয়ার্কের সঙ্গে আমরা থেকে রাষ্ট্র নির্মাণে ব্রতী হব, সে প্রত্যাশা রাখছি। এবং সবাই পক্ষ থেকে বিদ্যাসাগর প্লে সেন্টারকে ধন্যবাদ জানাই এবং গাড়িটা যাতে ব্যবস্থিতভাবে সেটা ব্যবহৃত হয়, কারণ যদি আরো সুযোগ থাকতো, আরো দিতাম, যদি কোনোদিন সুযোগ হয় প্রতাপগড়কে আরো দেবো। নমস্কার, ভালো থাকবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পারলেন, আজকের অনুষ্ঠান দেখতেও পারলেন। আগামীতে আরও অনেক কিছু পেতে চলছে আমাদের এই প্রতাপগড়, 13 নং প্রতাপগড়। আজ আমাদের বিদ্যাসাগর প্লে সোসাইটিকে যে গাড়িটা আমাদের দিয়েছে, বিদ্যাসাগর প্লে সোসাইটিকে, সাধারণ জনগণের কল্যাণে কাজ করে থাকে আমাদের বিদ্যাসাগর play society club আগামী দিনও কাজ করবে। সমাজসেবার আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। সমাজসেবার জন্য এই গাড়িটা পেয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রাক্তন সংসদ দিয়েছে, এই গাড়িটা দিয়েছে। এই গাড়িটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা উদ্বোধন হলো।
যেটা আমাদের খুব দরকার, এলাকাবাসীর খুব দরকার। তাই এলাকাবাসীর পক্ষ থেকে আবারও দিদিকে আমরা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি ক্লাবের কর্মকর্তাদের, যারা অক্লান্ত পরিশ্রম।
আপনারা দেখলেন কেন্দ্রীয় প্রাক্তন মন্ত্রী আমাদের প্রতিমা ভৌমিক আমাদের বিদ্যাসাগর প্লে সোসাইটির জন্য একটি অ্যাম্বুলেন্স দিয়েছে। একটা অনুষ্ঠান ছিল, এটা আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুকটা ফলো করবেন, ফলো করে আমার সঙ্গে থাকবেন।